শিবিরের একটা নতুন সিদ্ধান্ত যেটা অনেকের নজরে পড়েনি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের, যে সিদ্ধান্তের ফলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপর জামাত ইসলামীর প্রভাব সিগনিফিকেন্টলি কমছে বা কমবে নিশ্চিতভাবে। এটা তাৎপর্যপূর্ণ একটা সিদ্ধান্ত। এই যে শিশির মনির সাহেব বা মির্জা গালিবরা যে বলেন যে Shibir লেজুর ভিত্তিক রাজনৈতিক সংগঠন না হোক, সেই লেজুর ভিত্তি থেকে বেরিয়ে আসার জন্যে এটা একেবারেই জরুরি একটা সুন্দর সিদ্ধান্ত Shibir নিয়েছে। শিবিরকে আমরা ধন্যবাদ জানাই, কিন্তু অনেকের নজরে পড়েনি, এটা আমি উত্থাপন করতে চাই। একই সাথে আর একটা বিষয় আলোচনা করতে চাই। বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে আছে ইসলামী ছাত্র Shibir. আমির জামাত নিজে এটা বলেছেন, পরিবর্তিত পরিস্থিতিতে ছাত্র Shibir এখন ছাত্র সমাজের সবচাইতে আপন। হ্যাঁ, শিবিরের উপরেই সবাই আস্থা রাখে। দর্শক, শিবিরের নতুন সিদ্ধান্তটা কি আপনারা অনেকেই খেয়াল করেননি, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। শিবিরের কার্যকরী পরিষদে সাবেক দুইজন কেন্দ্রীয় সভাপতি থাকতেন, যারা বর্তমান জামাত নেতা, তারা কিন্তু একটা প্রভাব বিস্তার করতেন। এটা নিয়ে নানান প্রশ্ন উঠেছিল, আমরাই অনেক সমালোচনা করেছিলাম। শিবিরের কমিটিতে, কার্যকরী পরিষদে একটা সিদ্ধান্ত প্রণয়ন বডিতে সাবেক Shibir যারা বর্তমান ছাত্র না, তারা কেন থাকবে, যারা বর্তমান জামাত নেতা? এটা শিবিরের স্বতন্ত্র পথ চলায় বা ছাত্র সংগঠনের স্ট্রাকচারের পরিপন্থী, কিন্তু যুগ যুগ ধরে চলে আসছিল। কিন্তু এবছর 2025 সেশনে শিবিরের এই ঐতিহাসিক যুগান্তকারী সিদ্ধান্ত, যার ফলে আমরা দেখতে পেয়েছি যে শিবিরের কার্যকরী পরিষদে সাবেক Shibir, সাবেক দুইজন কেন্দ্রীয় সভাপতি, কখনো সেলিমউদ্দিন থাকতেন, মাওলানা রফিকুল ইসলাম খান থাকতেন, কখনো মতিউর রহমান খান থাকতেন, ঘুরিয়ে ফিরে থাকতেন, এরা কিন্তু কেউ নেই। এবার শিবিরের কার্যকরী পরিষদ পুরোটাই Shibir, সাবেক Shibir না, বর্তমান Shibir. এর মধ্য দিয়ে শিবিরের কমিটি গঠন বা এগুলোতে জামাতের প্রভাব কমবে। হ্যাঁ, এটা একেবারে ওপেন সিক্রেট যে শিবিরের নেতারা কি হবে এটা জামাত চুজ করে, বিশেষ করে কেন্দ্রীয় সভাপতি, আজকে যাকে দপ্তর সম্পাদক বানানো হয়, এটা জামাতের ওই, বিশেষ করে ওই যারা ভ্রাতৃ Shibir কিংবা কার্যকরী পরিষদে যারা থাকতো তারা এটা ঠিক করে দেয়। কিন্তু এখন Shibir ঠিক করবে। আমি মনে করি যে শিবিরের নেতা কারা হবে, এটা এভাবে Shibir এগিয়ে যাবে, Shibir আরও বেশি ডেমোক্রেটিক হবে, আরও বেশি স্বতন্ত্র হবে। তবে হ্যাঁ, এই স্বতন্ত্র হতে গিয়ে ইসলামী আন্দোলনের যে মৌলিক স্পিরিট, এটা ভুলে যাওয়া যাবে না এবং এটা Shibir ভুলবে না।
জামাত, Shibir এরা সবাই একামতি দিনের প্ল্যাটফর্ম। Shibir শেষ করে জামাতে যেতে হবে, ইসলামী আন্দোলন করতে হবে, এই জায়গাটা ঠিক থাকতে হবে। তারপরও রাজনৈতিক বাস্তবতা, ছাত্র সংগঠনের স্বতন্ত্রতা বা সঠিক নেতৃত্ব নির্বাচন করা, কোনো একটা সিন্ডিকেট, রাজশাহী সিন্ডিকেট, অমুক তমুক, এগুলো যাতে না হয়, এইসব কারণে মেধার বিকাশ যাতে হয়, সঠিক নেতৃত্ব যাতে উঠে আসে, এই জন্য এই সাবেক Shibir সভাপতিদেরকে কার্যকরী পরিষদে না নেওয়ার সিদ্ধান্তটা ঐতিহাসিক। তবে এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেকে সাবেক Shibir রাখার পক্ষে ছিল, কিন্তু শেষ পর্যন্ত রাখা হয়নি। এটা শিবিরের রাজনীতির ইতিহাসে একটা যুগান্তকারী প্যারাডাইম শিফট হিসেবে আমি উল্লেখ করতে চাই। ধন্যবাদ জানাই ইসলামী ছাত্র শিবিরকে, তাদের কার্যকরী পরিষদকে। দর্শক, Shibir এই মুহূর্তে সবচাইতে আপন ছাত্র জনতার। আমিরে জামাত বলেছেন, পরিবর্তিত পরিস্থিতিতে ছাত্র Shibir এখন ছাত্র সমাজের সবচেয়ে আপন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিগত 15.5 বছর ধরে ছাত্র শিবিরকে ক্যাম্পাসে কার্যক্রম পরিচালনা করার সুযোগ দেওয়া হয়নি। এমনকি মাদ্রাসাগুলোতেও তাদের স্বনামে দাওয়াত দেওয়ার পথ রুদ্ধ করা হয়েছিল। ছাত্র সমাজ থেকে দূরে রাখতে ছাত্র Shibir নামে নানা রকম মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে তাদের নেগেটিভ চরিত্রের সংগঠন হিসেবে উপস্থাপন করার অপচেষ্টা করা হয়েছে। মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা বাসা থেকে তাদের ধরে নিয়ে গিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তারা মনে করেছিল শিবিরকে তারা নিশ্চিহ্ন করে দিয়েছে, শিবিরের নাম নিশানা মুছে ফেলে দিয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে পরিবর্তিত পরিস্থিতি সব প্রতিকূলতা অতিক্রম করেছে ছাত্র Shibir। এখন ছাত্র সমাজের কাছে সবচেয়ে আপন সংগঠন ছাত্র Shibir। সাধারণ ছাত্র সমাজ শিবিরকে সভ্য, ভদ্র এবং মেধাবী ছাত্রদের ঠিকানা হিসেবে দেখে। নির্বাচন হোক, ছাত্র সংসদ নির্বাচন, দেখবেন Shibir কি পরিমাণ ভোট পায়। পর্দা করে না কিংবা ইসলামকে ওইভাবে ধারণ করে না, কিন্তু Shibir জাস্ট ভদ্র, দেশপ্রেমিক, কৌশলী, মেধাবী, স্মার্ট। শুধু এই কারণে শিক্ষার্থীদের একটা বিশাল অংশ শিবিরকে ভোট দিবে। কিন্তু আমরা চাই Shibir আদর্শ গ্রহণ করে শিবিরকে ভোট দিক। কিন্তু ভোট এমন একটা জিনিস, এটা অমুসলিম বিড়ি সিগারেট খোরের ভোটও আপনার প্রয়োজন। Shibir অমুসলিম বিড়িখোরের ভোটও পাবে। শুধু Shibir স্মার্ট, Shibir হাসিনা পতন ঘটিয়েছে হাসিনার, Shibir behind the scene decision making এ ছিল। এই জায়গাটা অনেকে বিবেচনা করবে, সব দিক বিবেচনা করুক, যে যে কারণে মুক্তিযুদ্ধ তো আর সবাই এক কারণে করেনি, শিবিরকে ভোট সবাই এক কারণে দিবে না, তবে সিংহভাগ ভোট অবশ্যই আদর্শিক কারণে দিবে। আমিরে জামাতের এই কথাটা একেবারে ঠিক। শত জুলুম নির্যাতনের পরও Shibir এই সময়ে সবার কাছে প্রিয় এবং সবচাইতে জনপ্রিয় ছাত্র সংগঠন। এগিয়ে যাক Shibir. একদিকে Shibir জনপ্রিয়তার শীর্ষে, আর একদিকে শিবিরের স্ট্রাকচারে কিছু সংশোধন। সত্যি Shibir এগিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।